এই মুহূর্তে আমার সাথে রয়েছেন রঙ্গপীঠ শান্তিপুরের নাট্য নির্দেশক শ্রী বিশ্বজিৎ বিশ্বাস মহাশয়। আমি তার কাছে জানতে চাইব বৃশ্চিকের এই নাট্য উৎসব এবং আয়োজন তার কেমন লাগলো।
আমার খুবই ভালো লাগলো, খুবই ভালো। এত সুন্দর নিশ্চুপ নিরিবিলি একটা জায়গায়, অথচ দর্শকেরা ঠিক সময় চলে আসলো এবং তিনটে নাটক, বেশ বড় বড় নাটক তিনটে, এত রাত পর্যন্ত এখানে বসে দেখলো। আমার মনে পড়ছিল ছোটোবেলাকার যাত্রা দেখার কথা, নাটক দেখার কথা। আজও সেই পরিবেশটা এখনও সেই রকম রয়েছে। এত মানুষ নাটক দেখতে আসছে, এইটা একটা ভীষণ আমার কাছে আনন্দের এবং আশার বিষয় যে নাটক এখনও বেঁচে আছে, নাটক মানুষ ভালোবাসে, নাটক দেখতে আসছেন, তারা উপভোগ করছেন। এইটা ভীষণ আনন্দের, এটা আমাকে উদ্দীপিত করলো আগামী দিনের জন্যে।
বিশ্বজিৎ বাবুর কাছে জানতে চাইব, বৃশ্চিকের মঞ্চে কি প্রথমবার?
হ্যাঁ, বৃশ্চিকের মঞ্চে প্রথমবার আসলাম আমরা।
প্রথমবার এসে বৃশ্চিকের এই আয়োজন এবং যে সার্বিক যে ব্যবস্থাপনা কেমন লাগলো?
হ্যাঁ, নিঃসন্দেহে খুবই ভালো, খুবই ভালো। আমার কাছে এই ধারণাটা একদম ছিল না যে এরকমভাবে বৃশ্চিক এখানে আয়োজন করেন এবং সেটা 24 বছর ধরে এই কাজটা করে আসছেন। এত সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে সকলের সামনে নাটক উপস্থাপিত করছেন এবং অনেক বড় বড় নাটক, ভালো ভালো নাটক এখানে আসছে। এইটা ভীষণ আনন্দের আমার কাছে, খুব ভালো।
আর শেষ প্রশ্ন করছি যে নতুন জেনারেশন বা ধরুন যারা নতুনভাবে থিয়েটার করতে চায় বা থিয়েটারের ক্ষেত্রতে যারা আসতে চায়, তাদের আসার জন্য কিভাবে আপনি তাদের উৎসাহিত করবেন এবং কেন তারা আসবেন, এলে তারা কি পেতে পারেন?
এইটা বলা খুব মুশকিল কি তারা পেতে পারেন, কীভাবে আসবেন সেইটা নিয়ে আমরা কথা বলতে পারি। আসলে জীবনটা আমাদের এখন জটিল থেকে জটিলতর হচ্ছে, বিশেষত কর্মসংস্থান, তার রুটি রুজি, সেই বিষয়টা আজ থেকে 30 বছর আগেও এতটা ক্রাইসিস ছিল না, কিন্তু এই মুহূর্তে সেইটা একটা বড় ক্রাইসিস যুবকদের কাছে। সেইটাকে ওভারকাম করেও নাটকের কাজে কিভাবে আসা যায়, নাটক আসলে কি দেয়, একজন মানুষকে কি দেয়, সেইটাকে খুঁজে বার করে তাদের সঙ্গে আদান প্রদান করলে বোধহয় সেই সব ছেলেমেয়েরা নাটকের প্রতি আকৃষ্ট হবে। নাটক তো শুধু কর্মসংস্থান দেয় না, নাটক আনন্দ দেয়, নাটক একটা অন্য জীবনের মানে খোঁজায়, জীবনকে জানতে শেখায়, একজন মানুষকে তার নিজেকে বুঝতে শেখায় নাটক। তো সেইটা ঘটলেই হয়তো একজন মানুষ নাটক দেখবে। একটা কথা ছিল যে আমি যদি 3 পয়সা রোজগার করি, তার 1 পয়সা আমি নিজের উদরের জন্যে ব্যয় করব, ক্ষুধা নিবৃত্তির জন্যে, আর তার আরেকটা পয়সা আমি সঞ্চয় করে রাখব, আর 3 নম্বর পয়সাটা দিয়ে আমি আনন্দ দেব আমার মনকে, আমার শরীরকে। সেইটার জন্যেই হয়তো আমরা বেঁচে থাকবো এই বিনোদনের জগৎ, এই শিক্ষার জগৎ। এটা শিক্ষাও বটে, লোকশিক্ষা হয় এতে। তো সেইটা একটা কারণ নাটকের প্রতি আকৃষ্ট হওয়ার। অবশ্যই এটা কমিউনিকেট করতে পারলেই আমার মনে হয় মানুষ আরও ছুটে ছুটে আসবে, ইয়াং জেনারেশনরা আসবে।
ইয়াং জেনারেশনের কাছে এটাই একটা বড় প্রাপ্তি মনে হয় আমার, যে এটাই তাদের কাছে একটা বিরাট বড় প্রাপ্তি,
হ্যাঁ হ্যাঁ, সেইটাই,
এটাই তারা পেতে পারে।
হ্যাঁ, এটাই তারা পেতে পারে। Not only young generation, যারা অনেক বয়স হয়ে গেছেন, যারা কর্মজীবন থেকে অব্যাহতি নিয়েছেন, তাদের কাছেও বেঁচে থাকার একটা রসদ এইখানে তৈরি করা যায়, তারা খুঁজে পাবেন এবং আসছেও, দেখা যায় অনেক আসছেও। তো এই যে জার্নিটা, সেইটা ইয়াংদের কাছে কমিউনিকেট করতে পারলেই আমার মনে হয় আমরা সফল হব।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের সকলকে, নমস্কার, ভালো থাকবেন সবাই।